আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি আমি হাফিজা খানম। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ৬৯-এর গণ অভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসে এক তাৎপর্যপূর্ণ অধ্যায়। আজ গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে গতকাল দেওয়া এক বাণীতে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, ৫২-র ভাষা আন্দোলন বাঙালির মুক্তি সনদ ৬ দফা, পরবর্তীকালে ১১ দফা ও ৬৯-এর গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় সশস্ত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা অর্জন করেছি মহান স্বাধীনতা। তিনি বলেন, ১৯৬৯ সালে পুরো জানুয়ারি ছিল আন্দোলনে উত্তাল। পাকিস্তানি সামরিক শাসন উৎখাতে সংকল্প নিয়ে ১৯৬৯ সালের ২৪ জানুয়ারি সংগ্রামী জনতা শাসক গোষ্ঠীর দমন, পীড়ন ও সান্ধ্য আইন ভঙ্গ করে মিছিল বের করেন। প্রধান উপদেষ্টা বলেন, মিছিলে পুলিশের গুলিবর্ষণে ঢাকার নবকুমার ইনস্টিটিউটের নবম শ্রেণীর ছাত্র মতিউর রহমান মল্লিক এবং মকবুল আনোয়ার রুস্তম মিলন আলমগীর সহ অনেকে শহীদ হন। তিনি বলেন, ছাত্র শ্রমিক জনতার গণঅভ্যুত্থানের ফলে অর্জিত অন্তর্বর্তী সরকার সহ সকলের দায়িত্ব হল সেই মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল থাকা, যাতে আমরা একটি সত্যিকারের গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারি। শহীদ মতিউর সহ দেশের মুক্তি সংগ্রামের সকল শহীদদের রুহের মাগফেরাত কামনাও করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার নতুন দল গঠনের পৃষ্ঠপোষকতা করছে না বলে মন্তব্য করেছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। গতকাল একটি বেসরকারি টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। পরিবেশ উপদেষ্টা বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে নিরপেক্ষ থাকবে অন্তর্বর্তী সরকার। নতুন কোনো দল গঠনে পৃষ্ঠপোষকতা করছে না অন্তর্বর্তী সরকার। কোনো উপদেষ্টা নতুন রাজনৈতিক দল গঠনের সঙ্গে যুক্ত হলে তারা সরকারে থাকবে না বলেও উল্লেখ করেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এদিকে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, মানুষের বাঁচার জন্য প্রয়োজন নির্মল বাতাস, পানি ও মাটি। শুধু চকচকে গাড়ি বা বিলাসবহুল গাড়ি দিয়ে টিকে থাকা সম্ভব নয়। গতকাল রাজধানীর ইন্ডিপেন্ডেন্ট ইনস্টিটিউট অব বাংলাদেশ আইইউবিতে স্টেটসন আন্তর্জাতিক পরিবেশ মুট কোর্ট প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। পরিবেশ উপদেষ্টা বলেন, যদিও বাংলাদেশের বাতাস দূষিত এবং নদীগুলো দূষণের শিকার, তবু পুনরুদ্ধারের প্রক্রিয়া শুরু করতে এখনও দেরি করা ঠিক নয়। পরিবর্তন শুরু করতে হবে আমাদের নিজ থেকেই। তিনি বলেন, বাজারে নিষিদ্ধ পলিব্যাগ কেন আছে সেটা না ভেবে ভাবুন আপনি কেন এখনও তা ব্যবহার করছেন। তিনি আরও বলেন, একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক শত শত বছর ধরে নষ্ট হয় না এবং মাইক্রোপ্লাস্টিক হয়ে খাদ্য শৃঙ্খলে প্রবেশ করে আমাদের ক্ষতি করে।
অপ্রয়োজনীয় হর্ন বাজানো বন্ধ করার উপরে গুরুত্ব দিয়ে তিনি বলেন, ঢাকার মতো ব্যস্ত শহরেও মনোযোগী হলে হর্ন না বাজিয়েও গাড়ি চালানো সম্ভব। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, আজকের পরিবেশগত চ্যালেঞ্জ মোকাবেলায় নতুন প্রজন্মকে তাদের পূর্বসূরিদের ভুল পুনরাবৃত্তি না করে প্রকৃতির প্রতি সম্মান দেখাতে হবে। উন্নয়ন মডেলগুলো পরিবেশ ভারসাম্য রক্ষার পুনর্গঠন করতে হবে বলেও উল্লেখ করেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। গোপালগঞ্জ ইমাম প্রশিক্ষণ একাডেমিতে দুদিনব্যাপী ইমাম প্রশিক্ষণ কর্মশালা শেষ হয়েছে। মঙ্গলবার সকাল ৯টার প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়ে বুধবার বিকেল শেষ হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান কর্মশালা সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জেলা ইমাম প্রশিক্ষণ একাডেমির উপপরিচালক আরিফুল ইসলামের সভাপতিত্বে বাংলাদেশ বেতার গোপালগঞ্জের সহকারী পরিচালক মোহাম্মদ হুমায়ুন কবির সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে ইজি বাইক ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে ইউসুফ খান নামে এক ব্যক্তি নিহত হয়েছেন এবং এ ঘটনায় আহত হয়েছেন আরও চারজন। পুলিশ জানায়, ইউসুফ খান গতকাল রাত ৯:৩০টার সময় তার এক সঙ্গীকে সাথে নিয়ে গোপালগঞ্জ জেলা সদর থেকে বাড়ি ফেরার সময় ঢাকা খুলনা মহাসড়কের হরিদাসপুরের বিপরীতে দিক থেকে আসা একটি ইজি বাইকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে মোটরসাইকেলের এক আরোহী ও ইজি বাইকের তিনজন, মোট পাঁচজন গুরুতর আহত হয়। আহতদেরকে গোপালগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ইউসুফ খানকে মৃত ঘোষণা করেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা ২০০ মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।